Village cooking চ্যানেলে সবাইকে নমস্কার এবং স্বাগত। বাড়িতে অল্প কিছু ছোলা থাকলে আলু দিয়ে এভাবে নামমাত্র তেলে খুবই স্বাস্থ্যকর এই রেসিপিটি তৈরি করে নিতে পারেন। রমজান মাসে কম বেশি সবাই আমরা ইফতার খেতে পছন্দ করি, কিনেও খেয়ে থাকি, আবার বাড়িতেও তৈরি করি। তবে আজকের রান্নাটা খুবই স্বাস্থ্যকর উপায়ে তৈরি, যারা কম তেল খেতে পছন্দ করেন তাদের কাছে খুবই ভালো লাগবে। চারটি আলু এবং মাঝারি বাটির এক বাটি ছোলা সেদ্ধ করে নিয়েছি সামান্য একটু লবণ দিয়ে। ছোলা সেদ্ধ করার সময় সামান্য লবণ দিলে এই ছোলাগুলো খেতে অনেক বেশি টেস্টি হয়। ছোলা আলু সেদ্ধ করে নিয়েছি ঢেকে দিয়ে প্রায় সাত থেকে আট মিনিটের মতো। আর এবার কড়াইটা নামিয়ে রেখেছি আর অন্য কড়াইতে পরিমাণ মতো তেল দিয়েছি। যেহেতু খুবই স্বাস্থ্যকর রান্নাটা করব তাই খুবই কম তেল দিলাম, বলতে পারেন নামমাত্র তেলে। এবার অল্প করে পেঁয়াজ কুচি, রসুন বাটা, পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি আর সামান্য লবণ দিয়ে এই মশলাগুলো দুই মিনিটের মতো হালকা নেড়ে চেড়ে নিলাম। এতে পেঁয়াজ রসুনের কাঁচা ভাবটা থাকবে না আর মশলাটা মজিয়ে বা কষিয়ে রান্না করলে খেতে কিন্তু খুবই চমৎকার লাগে। কম তেলে রান্না তাই হালকা আছে মশলা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি, এতে রান্নার স্বাদ কিন্তু কমবে না। কষানো হয়ে গেল। এবার টমেটো কুচি, পরিমাণ মতো জিরা বাটা, শুকনো মরিচ বাটা এবং হলুদ দিয়েছি আর সেই সাথে সামান্য পরিমাণ চিনি। আবারও মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব আরও দুই থেকে তিন মিনিটের মতো। বাড়িতে অনেক সময় অল্প করে ছোলা থাকে আর অল্প করে ছোলা সবার জন্য রান্না করাও যায় না। এভাবে সেদ্ধ আলু সাথে দিয়ে তৈরি করলে রান্নার খরচ অনেকটাই কম পড়ে আর এতে কিন্তু স্বাদ ভালোই লাগে। ভিন্ন স্বাদের একটি রান্না, অল্প আলু আর অল্প এভাবে ছোলা দিয়ে তৈরি করে নিন খুবই সহজ উপকরণে। মশলা কষানো হয়ে গেলে সেদ্ধ আলু ছোটো ছোটো টুকরা করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম আর সেই সাথে সেদ্ধ চুলা। এবার আবারও একটু নেড়ে চেড়ে নেব। আর নামানোর দুই মিনিট আগে কাঁচা পেঁয়াজ কুচি রেখে দিয়েছিলাম, সেটা ছড়িয়ে দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নিতে হবে। একেবারেই নামমাত্র তেলে আলু দিয়ে এভাবে ছোলা ভুনা বা ছোলা ভাজি করলে খেতে খুবই ভালো লাগে। যারা কম খরচে তৈরি করতে চান এভাবে অন্যান্য উপকরণ দিয়ে তৈরি করে নিতে পারেন। কেমন লাগলো ছোলা দিয়ে আলু ভাজির এই রেসিপিটি জানাবেন। আর এতক্ষণ পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন কোনো রান্না নিয়ে। সবাই ভালো থাকবেন।